তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি হাজির হয়ে গেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমরা আজকে ডুয়ার্স যাচ্ছি। তো ডুয়ার্স যাওয়ার জন্য আমরা নিউ মাল জাংশনে নেমে গেছি। তো এখান থেকে এবারে আমরা রিসর্টে যাওয়ার জন্য বা এ ধরবো, গাড়িতে করে যাব। তাই আমরা গাড়ির খোঁজে চলে এসেছি, স্টেশন থেকে বেরোচ্ছি। দেখুন, আমরা গাড়ির খুঁজছি। তো এই হলো আমাদের গাড়ি। আমাদের এই 3 দিনের ডুয়ার্স ভ্রমণের এটাই হলো আমাদের সাথী। এতে করেই আমরা পুরো ডুয়ার্স ঘুরে বেড়াবো। তো আমরা হোটেলে এসে গেছি।
আমরা হোটেলে মানে রিসর্টে চলে এসেছি।
দুটো হবে।
আমরা সবাই এবারে জঙ্গল সাফারি যাওয়ার জন্য, করার জন্য রেডি হয়ে গেছি। হাই করো, হাই। আমরা এবারে মানে ওই জঙ্গল সাফারিতে ঢুকবো, ভেতরে ঢুকবো জঙ্গলের মধ্যে। তো সেই জন্যে ওই গেট পাস করানোর জন্য অভিরূপ গিয়েছে। আমাদের জিপগুলো দাঁড়িয়ে আছে, মামনি মাদের জিপটা আগে আছে, তো আমাদের জিপটা পরে আছে। আমাদের জিপে এই যে আমরা আছি, দিদি, বাবান, আমার বেটি। সোনা, হাই করো এইদিকে। আমি আর অভিরূপ।
আমরা সবাই অপেক্ষায়, কখন কি দেখতে পাবো। আপনারাও চোখ রাখুন আমাদের সঙ্গে সঙ্গে।
তো আমরা জঙ্গল সাফারির জন্য পুরো বেরিয়ে পড়েছি, জঙ্গলের মধ্যে প্রবেশ করে গেছি। খুব এক্সাইটেড সবাই। দেখা যাক কি কি অ্যানিমেলস বেরোয়, আমরা কি কি অ্যানিমেলস দেখতে পাই, তার সাথে সাথে আপনাদেরও দেখাবো। তবে এখানে রাস্তাগুলো ভীষণই মানে ভঙ্গুর হয়ে গেছে আর কি। তবে আমি জানি না ক্যামেরাতে জন্তুর ডাকগুলো ধরা পড়ছে কি না, কিন্তু আমরা পুরো মানে বিভিন্ন রকম আওয়াজ শুনতে পাচ্ছি। আমি বুঝতে পারছি না আপনারা পাচ্ছেন কি না। ময়ূর দেখতে পাচ্ছেন আপনারা বনের মধ্যে? পেয়েছেন ময়ূরী? তো আমরা এই ওয়াচ টাওয়ারে নামলাম, দেখি কিছু দেখা যায় কি না।
ওইদিকে তোমরা হরিণ দেখো নাই?
হরিণ দেখিনি, হরিণটা চলে এসেছে, দেখতে পারলাম না।
ময়ূর দেখতে যাই।
তো এটা হলো এখানকার ট্রাইবাল ডান্স। তো এইটা প্রত্যেকদিন সন্ধেবেলা এখানে হয়ে থাকে। আমাদের তো খুবই ভালো লেগেছিল দেখতে। এটা এখানকার স্থানীয় যে আদিবাসী মেয়েরা থাকে, তো মহিলারা, ওরাই এটা করে থাকে। তো মাদলের তালে তালে এটা ইয়ে হয়, ওরা করে আর কি। তো এটা ভালোই লেগেছিল আমাদের। তো আমাদের এটা ম্যান্ডেটারি ওই টিকিট কাট, যখন জঙ্গল সাফারির টিকিট কাটা হয় তো সেই টিকিটের সঙ্গেই ওরা এটা দিয়েছিল কেটে, মানে ওটা ম্যান্ডেটরি কাটতেই হবে। তো এখানে টি আর বিস্কিট এরা সার্ভ করেছিল। তো চা বিস্কিটের সাথে সন্ধেবেলায় এরকম একটা ট্রাইবাল ডান্স আমরা খুব ভালো উপভোগ করলাম। তো আর কি না, এটা এরা ডান্স প্রথমে নিজেরাই সার্ভ করেছিল, তো সেটার ভিডিওটা আমাদের দেওয়া হয়নি। আর এটা তারপরে সার্ভ করার পরে আমাদেরও ডেকে নিয়েছিল যদি কেউ করতে ওদের সঙ্গে ডান্স করতে ইচ্ছুক হয়। তো তাই আমরা গিয়েছিলাম আর কি ওদের সঙ্গে ডান্স করার জন্য। তো আমরা ওদের মতো একেবারেই পারছিলাম না, ওরা ভীষণই এক্সপার্ট, ভীষণ সুন্দর করে করেছিল। তাও আমরা জাস্ট একটু পা মেলাচ্ছিলাম। আর সাথে সাথে এখানকার যে হাতি তাদের এর কথা শুনছিলাম। তো আজকে এই পর্যন্ত, টাটা।